শ্রমিক স্বার্থ একত্রিত হয়ে আন্দোলনমুখী হবার ডাক বিএমএসের। বাঁকুড়ার মেজিয়ায় একটি বেসরকারি লজে ভারতীয় মজদুর সংঘের জেলা ও ব্লক নেতৃত্ব নিয়ে একটি সম্মেলন অনুষ্ঠিত হয়। শ্রমিকদের বিভিন্ন পেশাগত সমস্যা নিয়ে আলোচনা হয়। মেজিয়া শিল্পাঞ্চলে একাধিক কলকারখানায় শ্রমিকদের বিভিন্ন দাবি দাওয়া পূরণের জন্য সরব হন বিএমএস নেতৃত্ব। অসংগঠিত শ্রমিকরা সমস্যায় জর্জরিত বলে মন্তব্য করেন জেলা সম্পাদক অনন্ত মুখার্জি। এছাড়াও তিনি বলেন, স্বাস্থ্য সেবা, শ্রমিকদের কাজের নিরাপত্তা, পরিবেশ, বেতন, বোনাস সহ বিভিন্ন সমস্যায় রয়েছে শ্রমিকদের মধ্যে। দ্রুততার সেগুলির সমাধান চাই আমরা। এর জন্য ধারাবাহিকভাবে আন্দোলন গড়ে তোলা হবে। বিধানসভা নির্বাচনের আগে শ্রমিকদের স্বার্থে এই ধরনের কর্মসূচি যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল।
আমরা বলি আমরা রাষ্ট্রীয়বাদী সংগঠন, আমরা গেরুয়ার দলে আছি, আর বিজেপিও কিন্তু ভারত মাতা কি জয় বলে। সেই সূত্রে আমাদের একটা মনের বিনিময় হয়, এটাই আমাদের আন্তরিকতা, মানে ভাতৃসমূহ একটা সংগঠন। তাই যারা যারা এই ভারত মাতা কি জয় বলতে কুণ্ঠাবোধ করে না, তাদেরকে আমরা আমাদের অতিথি হিসাবে বিভিন্ন জায়গায় ডাকি। তো তখন ভারতবর্ষে যখন দুটো মাত্র এমপি ছিল, তখন বিএমএস ভারতের এক নম্বর সংগঠন হয়েছিল, আজও আছে, আগামী দিনেও থাকবে কার্যকর্তাদের বলে। আজ বিএমএস ভারতের উনিশটা উনত্রিশটা দেশে কাজ করে চলেছে শ্রমিকদের স্বার্থে। বিশ্বের যে শ্রমিকদের কিভাবে মান উন্নত করা যায়, কিভাবে শ্রমিকদেরকে আরো ভালো ফেসিলিটিস দেওয়া যায়, যাতে শিল্প ঠিক থাকে এবং শ্রমিকরা ভালো থাকে, সেই কাজ বিএমএস অবিরত করে চলেছে। মেজিয়া ব্লকে একটা সময় ছিল বিএমএস বলে কেউ জানতো না, বিএমএস এর কিছু ছিল না। সেই সময় আমাদের রাজু পাল, জগন্নাথ গাঙ্গুলি এবং শ্যাম স্টিলের কিছু ছেলে বিশ্বজিৎ, রেণুদা, এরা সবাই মিলে একটা ইউনিট করে শ্যাম স্টিলে। ইউনিট তো করা হয়, ইউনিট করার পরে দেখা যায় বিভিন্ন পেশারে আমাদের সকল কার্যকর্তা যারা এই সংগঠনের সাথে যুক্ত হয়েছিল তাদের প্রতি কোনো না কোনোভাবে আক্রমণাত্মক একটা রূপ নেয় কোম্পানি। তো সবাই হয়তো মনে করেছেন এই লড়াই আমাদের থেমে গেছে, কিন্তু লড়াই থামেনি। এই আগুন জ্বলছে, আগুন আরো গভীর জ্বলবে। আমরা ধীরে ধীরে আমাদের কিছু কাগজের প্রসেস আছে যেগুলো চলছে। আজকে শ্যাম স্টিল কোম্পানি যেভাবে বিএমএস এর উপর আক্রমণ চালিয়েছে, এটা বলা যায় যে অনেকগুলো সংগঠন কাজ করে, কিন্তু বিএমএস রাষ্ট্রবাদী সংগঠনের উপর এদের আক্রমণাত্মক রবাইয়া যেটা হয়েছে সেটা ভাবা যায় না।
আগামী দিনে ধীরে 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 একটা সংগঠন গতি নিতে নিতে দেখা যাচ্ছে যে মেজিয়ার বুকে আমরা যখন ব্লক কমিটি করলাম, ব্লক কমিটি করার পরে আজকে ধীরে ধীরে একটা সংখ্যায় পৌঁছেছে, একটা আন্দোলনের জায়গা ধীরে ধীরে তৈরি হচ্ছে। এই মেজিয়া সারাউন্ডিং যে এলাকা, এই এলাকা দুষ্কৃতীতে ভরমার। এখানে কয়লা মাফিয়া, বালু মাফিয়া, ইটি মাফিয়া, সব মাফিয়াতে ভর্তি। সাধারণ মানুষদের, শ্রমিকদের কিছু চাওয়া পাওয়ার এখানে উপায় নেই।
মির্জা মন্ডলের পরিচালনায় আজ ভারতীয় মজদুর সংঘের পক্ষ থেকে শুভ বিজয়া ও দীপাবলির একটি সম্মেলন আয়োজন করা হয়েছিল। আমাদের আড়াইশো থেকে তিনশো শ্রমিক, ভারতীয় মজদুর সংঘের কার্যকর্তা, তাদেরকে নিয়ে আজ সম্পূর্ণ হলো। আগামী দিন এদেরকে নিয়ে আমাদের যে সংগঠন, এই সংগঠন শক্তিশালী করতে হবে এবং আগামী আগামী দিনের যে লড়াই আমাদের, সেই লড়াই চালিয়ে যেতে হবে। আমার নাম রাজু পাল, ভারতীয় মজদুর সংঘের ইউনিট সভাপতি, মির্জা মন্ডল।